ও কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নিউ ইয়ারের ভিডিওটা একটুখানি লেট করে পোস্ট করা হলো। এই ভিডিওটা ছিল থার্টি ফার্স্টে। তো চলো থার্টি ফার্স্টে সকালবেলাটা আমরা ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। এদিকে এখনও ঘুম থেকে উঠে বিছনা গোছানো হয়নি। মনা এদিকে এখন দাঁড়াতে শিখেছে, ধরে ধরে দাঁড়ানো শিখেছে, তো ওইভাবে ধরে ধরে দাঁড়াবে। আর জিনিসপত্র দেখো সব এদিক ওদিক ফেলে দেয়। তো আমি মোটামুটি উঠে ব্রাশ করে চা টা খেয়ে এখন টিফিনটা খেয়ে ঘরদোর গুছাবো। মা এদিকে মনাকে খাওয়াচ্ছে। আর বাজার থেকে এই বছর না কিছু গাঁদা ফুলের গাছ নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো। তো ফার্স্টে এই গাঁদাটা নিয়ে এসেছিলাম, দেখো রক্ত গাঁদা এটা বলেছিল। আর এই গাছটা মানি প্ল্যান্টের অনেক দিন ধরেই রয়েছে, আর বাজার থেকে আনা হয়েছিল আর মাছ আর পাবদা মাছ। তো এদিকে মা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। এই দেখো পাবদা মাছ। তো আজকে মোটামুটি দুটোই রান্না হবে। বছরের শুরুটা এবার না অনেক গাছ লাগানো দিয়ে শুরু করলাম। তো মা এদিকে মাছগুলো ভালো করে ধুয়ে এবার রান্না বসাবে। আর বছরটাই চেঞ্জ হয় কিন্তু দিনগুলো কিন্তু একই থাকে, আমরা যেইভাবে কাটাই কিন্তু একটাই মনে আশা থাকে যে নতুন বছরটা যেন মানুষের জীবনে মানে দুঃখ বেশি কম থাকে আর আনন্দটা বেশি থাকে। জানি দুঃখ মানুষের জীবনে যেমন আসে তেমন সুখও সেরকমই আসে। যাই হোক, সব কিছু মিলিয়ে সুখ দুঃখ মিলিয়েই তো জীবন। দুপুরের মেনুতে ছিল আর মাছ, ডাল সিদ্ধ আর রুই মাছ ছিল আগের দিন একটু আনা, তো মা সেটাকে রান্না করেছিল। আর পাবদা মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিল ফার্স্ট জানুয়ারির দিন খাবে বলে। তো সব একসাথে তো আর রান্না হয় না। ফার্স্ট জানুয়ারির দিন সকালবেলা উঠে আমরা ম্যাগি খেয়ে নিয়েছিলাম, মানে ব্রেকফাস্টটা। মা এদিকে মনাকে ঘুম পাড়িয়ে রান্না বসিয়েছিল, কারণ মার সেদিনকে পিকনিক ছিল পাড়াতে। সমস্ত মানে কাকিমারা মিলে একটা পিকনিক করে, পাড়ার সবাই যারা যারা করে, প্রত্যেক বছরই হয়। তোমরা আগের ভ্লগ যারা দেখেছো, আগের বছরও হয়েছে। মা এদিকে তাড়াতাড়ি করে চিকেন করেছিল আর আমি ছিম পাতুরি করে দিয়েছিল আর ডাল সিদ্ধ। আমাদের ফার্স্ট জানুয়ারিতে এটা ছিল। আর মাছটা আমি বলেছিলাম করতে না, কারণ অত রান্না করে পিকনিক করতে যাবে কখন, তো আমি বললাম তুমি ছাড়ো যাও। এদিকে দেখো চলো কিছু কিছু গাছ আনা হয়েছিল, বলেছিলাম তোমাদের সাথে, সেই গাছগুলো চলো এখন লাগাবো। এদি এই এদিকে এই মানি প্ল্যান্ট গাছটা না বাইরে রাখতে রাখতে কেমন পাতাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি ভাবলাম চলো এটাকে ঘরে নিয়ে রাখা হোক রান্নাঘরে। তো দেখো ওই পাতাগুলো না অনেক দিন আগে গ্রিন মানে গ্রিন কালারের ছিল, আস্তে আস্তে ইয়েলো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না, তোমরা কেউ জানলে বলো। আর এইদিকে আমি একটা এই রকম গাঁদা ফুল নিয়ে এসেছি। এই গাঁদাটার নাম আমি ঠিক জানি না, আর এই গাছটা না আমি ঠিক আর দুটো গাছ এনেছিলাম, এই গাছটার নাম জানি না, কিন্তু গাঁদা ফুল গাছটা আগের বছর কিছু মাটির টব আনা হয়েছিল। কি হয় মাটির টবে ঝড় বৃষ্টিতে না মাটির টবগুলো যখন ঝড় হয় তখন না ছাদ থেকে পড়ে ভেঙে যায়। তা আমি বাবাকে বললাম, মনা যেহেতু আমার মনা বিসলারির জল খায়, পাঁচ লিটারের ড্রামগুলো নিয়ে আসা হয়, এগুলো ফালতু ফেলে না দিয়ে এগুলোর মধ্যেই গাছ লাগিয়ে ফেলো। তো বাবা তাই করলো, এই বছর এগুলো টব হিসাবে কাজেও লেগে যায়। আর টবে না ওই খুব নষ্ট হয়ে যায় বলে এর জন্য এই বছর আর টব কিনিনি। তো বাবা আস্তে আস্তে করে এখানে সমস্ত কিছু গাছ লাগবে, মানে নতুন বছরে গাছ লাগানো দিয়ে শুরু হচ্ছে না, সত্যি মানে একটু মনটা বেশ ভালো হয়ে যাচ্ছে। মানে কিছু জিনিস মানুষের জীবনে সত্যি কিছু কিছু খুশি আনে। তো এই জিনিসটা সত্যি খুব ভালো লাগছে যে বছরের প্রথম দিনটাই একটা গাছ লাগাচ্ছি, খুবই ভালো লাগছে। জানি এটা খুবই সামান্য, তাও নিজের কাছে যেন খুবই ভালো লেগেছে। তো এই বছর ইচ্ছা আছে যে ছাদে বাগান করার, কিন্তু জানি না কতদূর করতে পারবো। আর খাটনিও খুব হয় গাছের প্রতি, গাছকে সন্তানের মতন যত্ন করতে হয়। এদিকে আমি গাছ লাগানো হয়ে গেছে, ঘরে এসে স্নান করতে যাব এখন, কারণ পুজো দিতে হবে। তাতেই সকাল সকাল উঠে পড়েছিলাম, এবার পুজো দিতে বসবো। চলো তোমাদের তার আগে দেখাই আমাদের গাছের কটা ফুল এনেছি, সেগুলো এখন ঠাকুরের চরণে দেবো। তো এই দেখো আমাদের গাছে ফুটেছিল দু ওই গাঁদা গাছের এই যে এই ফুলগুলো, এই যে এই হলুদ গাঁদাটা আর রক্ত, এই যে দুটো হলুদ গাঁদা এনেছিলাম আর রক্ত গাঁদা। এমনি তো গাঁদা ফুল এনেছিলাম, কিন্তু নিজের গাছের ফুল ঠাকুরকে দেওয়ার আনন্দটাই আলাদা। তিনটে জবা ফুল ফুটেছিল গাছে। তো এই দেখো হলুদ গাঁদাটা এরকমই ফোটে বলেছে, আটটু ফুটবে, জানি না কত দূর ফুটবে। আর রক্ত গাঁদাটা বলেছে মানে থোকা টাইপের হবে, কিন্তু কত দূর হবে বুঝতে পারছি না এখনও। দেখা যাক, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো পুজো টুজো এদিকে আমাদের দেওয়া হয়ে গেছে, সুন্দর করে ঠাকুরের কাছে সকাল সকাল উঠে পুজো দিয়েও বেশ মনটা বেশ আরও ভালো লাগছে। তোমরা নিউ ইয়ারে কে কী করলা ফার্স্ট জানুয়ারির দিন আমাকে কমেন্টে জানিও। এদিকে মনারও ঘুম থেকে ওঠার টাইম হয়ে গেছে, ওকে এখন স্নান টান করাবে। স্নান করিয়ে আর এই ফাঁকে আমি আর সমীক্ষণ খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে এখন বিকেলবেলা মনাকে নিয়ে একটু বেরোতে যাব, কারণ ফার্স্ট জানুয়ারির দিন ওকে না নিয়ে বেরোলে হয়। তো ওকে বাড়ির পাশে একটা পার্ক ছিল, পার্কে নিয়ে এসেছি, কিন্তু নিয়ে এসে দেখি ওর মতন ছোটো বাচ্চাদের জন্য এই একটাই জিনিস আছে চড়ার, আর কিছু নেই। স্লিপ দোলনা টোলনা আছে, এর জন্য ওকে এইটা নিয়ে একটু চাকদার থেকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলাম। বাড়িতে এসে আমরা আবার বেরোবো বলে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। আর ঠান্ডাটাও তো অনেকটাই পড়েছে, তাই বেশি আর লেট করিনি।
এদিকে বাড়িতে এসে সন্ধ্যা দিয়ে আমি আর সমীক্ষণ বেরিয়েছিলাম রেডি হয়ে বাজারে যাব বলে কিছু সবজি বাজার আনার জন্য। তো বাড়িতে এসে দেখো বেরিয়ে গেছি আমরা দুইজন। এখন বেরিয়ে প্রথমে যাব একটু চা খেতে, তো সেটার ভিডিও তো আর নেওয়া হয়নি। তারপরে গেছিলাম সবজি বাজারে, কিন্তু ফার্স্ট জানুয়ারির উপলক্ষে মাছ বাজার বন্ধ ছিল, তো কিছু সবজি বাজার কিনে আজকের মতন বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, কিছু ব্যক্তিগত কারণের জন্য ভিডিও শেয়ার করে হয়ে উঠছিল না, অ্যাকচুয়ালি আমার ফোনে কিছু প্রবলেম হচ্ছিলো বলে যার জন্য। তো এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটো করে বাজারে যাচ্ছি। তো দেখো ভেবেছিলাম কিছু মাছ আনবো, কিন্তু মাছ বাজারে গিয়ে দেখলাম মাছ বাজারটা বন্ধ, বাড়ির থেকে অনেকটা দূর এই বাজারটা। তো গিয়ে না একটু মনটাই খারাপ হয়ে গেল, কারণ ওখানে অনেক রকমের মাছ পাওয়া যায় চাকদা বাজারে। যাই হোক সবজি বাজারে নিয়ে আসলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ফার্স্ট জানুয়ারির দিন কে কীভাবে কাটালো জানিও, আর বছরটা সবার জন্য ভালো কাটুক। টাটা।